জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সেই মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র ও গুরুবিদ্যা। তো অনেকে বহু বহুদিন ধরে মানে রিকোয়েস্ট করছিল, তো সেই রিকোয়েস্টের জন্যে আজকে আমি এই বিদ্যাটা নিয়ে এসেছি। তো তোমরা নিয়মিত কাজ করবে, কাজ করলে অবশ্যই ভালো ফল পাবে। তো এই মন্ত্রটা হচ্ছে মানে কাঁচা শরীর পাকা করা, যেমন রতি ক্ষয় বন্ধ করা মন্ত্র। তো অনেকে গাছপালা ব্যবহার করতে চায় না কিংবা ভয় পায়, কিংবা এমন এমন জায়গা আছে যে সেখানে সেসব গাছপালাগুলো পায় না। তো তার জন্যে বহুদিন ধরে রিকোয়েস্ট করেছিল এই ধরনের বিদ্যা থাকলে দেবে। তো তাই আমি এই আজকে এই বিদ্যাটা নিয়ে এসেছি। তো গুরুবিদ্যা আমি এটুকুনি বলবো যে তোমরা কাজ করো, কাজটা ভালো ফল পাবে এবং আমি সম্পূর্ণরূপেই তোমাদের এই বিদ্যাটা দিব। এই বিদ্যাটা বলে না, আমি যেগুলো ভালো ভালো বিদ্যা যেগুলো দেব সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে পুরোপুরি বলে দেব এবং মন খুলে দেব। যেগুলো খারাপ জিনিস হয়তো লোকের ক্ষতি হবে, লোকের মানে কোনো রকম অসুবিধা হবে, তো সেই সব বিদ্যাগুলো হয়তো পাবলিকের হাতে অনেক সময় ছাড়তে পারি না কিংবা ছাড়ি না। তো সেসব বিদ্যাগুলো পাবে, পাবে না তাও নয়, যারা পার্সোনালভাবে আমার কাছে শিখবে শিষ্য হয়ে, সেসব বিদ্যাগুলো তারাই পাবে। তো চলো, প্রত্যেক ভিডিও ন্যায় আমি যেরকম বলি সেরকম আমি এই ভিডিওতেও বলছি। যদি বা কারোর কোনো রকম দরকার পড়ে বেলা নটার পর থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ফোন করবে, তাহলে আমি রিসিভ করে কথা বলবো। যদি রিসিভ না করতে পারি সেই সময়, সময় পেলে আমি কল ব্যাক করে কথা বলবো। তবে সেইগুলোই প্রশ্ন করবে কিংবা জানতে চাইবে যেসব বিদ্যাগুলো আমি দিয়েছি। আর কারোর কী অসুবিধা হয়েছে, কী রোগ হয়েছে, সে রোগটা আমি কীভাবে সম্পূর্ণভাবে সারবো, তো এইগুলো আমি বলে দেব কিংবা শেখাবো যারা আমার কাছে শিষ্য হয়ে পার্সোনাল শিখবে তাদেরকে।
আর যারা চ্যানেলে শিখছো, চ্যানেলে যেরকম মন্ত্র দিচ্ছি সেরকমই শিখতে পারবে, আর যে নিয়মে বলবো সেই নিয়মেই করবে। তার মধ্যে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় জেনে নেবে, আমি বলে দেবো। তার মানে এটা নয় যে তুমি কোনো রোগ ধরে বিপদে পড়ে গেছো, সারতে পারছো না, সেই রোগের বিবরণ আমি বলে দেবো কীভাবে করবে না করবে। তো এইগুলো বাপু, যেগুলো যেসব ছেলেপেলেগুলো আমার কাছে পার্সোনাল শিখে শিষ্য হয়ে তাদেরই বলে দেওয়া হবে। তা আশা করি আমি বোঝাতে পারলাম। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে এবং দীক্ষা নিয়ে শিখবে তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তো দীক্ষার সম্বন্ধে অনেকে অনেক রকম কিছু কথা বলে। তো দেখো, যার যেরকম জানা আছে সে সেরকমই গাইবে। যেটার সম্বন্ধে কারোর মানে যার জানা নাই সেটা সম্বন্ধে সে বলতে পারবে না। অনেকে উল্টাপাল্টা ভুলভালও বলে থাকে। যেমন আমি একটা কথা বলি, অনেকেই দেখি শিব জটা গাছকে ব্রহ্মশিরা গাছ বলে। এটা অনেক চ্যানেল আমি দেখেছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ব্রহ্মশিরা গাছ নয়। ও ভুল জানে তাই ভুল বকে। আর আমি যেটা দেখাবো, যেটা বলবো, আমি প্রমাণিত করে দিতে পারবো কিংবা প্রমাণিত করেই বলবো। তারপর অনেক ভিডিওতে দেখেছি কিংবা অনেক শিষ্যতে আমাকে বলেছে যে এই গাছটা বিশল্যকরণী। তা আমি তাকে বললাম, এই গাছটা বিশল্যকরণী তোমাকে কে বলল? তো অমুক চ্যানেল থেকে পেয়েছি, অমুক চ্যানেলের উস্তাদ বলেছে। তো সেটা ভুল, সেটা বিশল্যকরণী নয়। কারণ পাতাটা বিশল্যকরণীর মতন কিছুটা, আর ওর পাতার গোড়ায় গোড়ায় কাটা নেই। তো কাটাবিহীন গাছকে বলছে এটা বিশল্যকরণী, কিন্তু অ্যাকচুয়ালি সে গাছটা অনেকেই গঙ্গা যমুনা গাছ বলে চেনে। কারণ গাছের উপর পাতার দিকে সবুজ কালার, নিচে পাতার দিকে একটু বেগুনি কালার, যার জন্য গাছটা অনেকে গঙ্গা যমুনা গাছও বলে, কিন্তু ওটা বিশল্যকরণী নয়। তো এইরকমই যাদের যে সম্বন্ধে জ্ঞান নাই তারা মানে উল্টাপাল্টা বকবে কিংবা ভুলভাল বকবে। যার জন্যে সঠিক শিক্ষা নেওয়ার জন্যে সঠিক গুরু ধরা অবশ্যই দরকার। তো আমি তোমাদেরকে সেটাই বলবো যে তোমরা যে গুরুই ধরো আগে সঠিকভাবে বেছে নাও, নিয়ে গুরু ধরে তোমরা শিখো। তো এই হচ্ছে বিষয়। তো আমি আর মানে বেশি কিছু বললাম না, যেটা বললাম মানে যারা বুদ্ধিমান, যারা বোঝে তারা অবশ্যই বুঝতে পারলো আমি কী কথাটা বললাম। তো চলো দেখি আজ রতি ক্ষয় বন্ধ করা যে মন্ত্রটা নিয়েছি, তোমরা কাজ করবে, কাজ করলে ভালো ফল পাবে। তো তোমরা যত পারবে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে আমার একটু উত্তেজক বাড়বে ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার জন্যে এবং উৎসাহিত মনে জাগবে। তবে আমি কাজে খুবই ব্যস্ত, ব্যস্তর কারণে ভিডিও আনতে আমার মানে খুবই লেট হলো। তো এত লেট হয় না, তো এবার খুব লেট হয়ে গেল। কারণ আমি একটা জায়গায় মানে আশ্রম বানাচ্ছি, সে জায়গাটা ছিল তো আশ্রমের মতনই তৈরি হবে। কারণ তোমরা যে আসবে, আসলে তো একটা থাকার জায়গার প্রয়োজন, কিংবা সেখানে রান্না বান্না করে খাওয়ারও প্রয়োজন। তো সেই সুবিধার জন্য আমি একটা জায়গায় আশ এরকম ধরনের আশ্রম মানে করছি, তার জন্য খুব ব্যস্ত এবং রুগী দেখার জন্য খুব ব্যস্ত, যার জন্য আমি টাইম করতে পারিনি, সেই জন্যই লেট হলো। আর অনেকেই জানতে চায় যে আমার কী হয়েছে একটু জানান, ও বলে কী হয়েছে জানান। তো এই জানানোর জন্যে আমি আসনে বসে দেখি। তা আসনে একটা সাময়িক খরচা আছে, সেই সাময়িক খরচাটা করতে পারলে আমি বাড়িতে বসে বসে বলে দিতে পারি যে তোমাদের অসুবিধাটা কী, কোন জায়গায় মানে আটকে আছে, কিংবা কোন জায়গায় কী হয়েছে, কোন ব্যাধি হয়েছে, সেটা ছবি, নাম, লোকেশন, বাড়ি সম্বন্ধে হলে বাড়ির ছবি পাঠিয়ে দিলে এটা দেখে বলা যায়। তো যাই হোক, চলো আমি মন্ত্রতে আসি।
তো মন্ত্রটা হচ্ছে এক না নল এক নালে সরে আর এক নলে ভরে, বৃক্ষনাথের বরে মা গঙ্গা সীতা সতী ভগবতী পাপ কর ক্ষয়, রতিবারে কার দোয়ায়? মা গঙ্গার দোয়ায়। এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটা বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। এক নালে সরে আর এক নালে ভরে, বৃক্ষনাথের বরে মা গঙ্গা সীতা সতী ভগবতী পাপ কর ক্ষয়, রতিবারে মা গঙ্গার কার দোয়ায়? মা গঙ্গার দোয়ায়। তো এই ছিল মন্ত্র। তো কিভাবে কাজ করবে? এটা কিন্তু পরপর সাত দিন করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে শুরু করবে, কিংবা শনি মঙ্গলবার দিনে যদি শুরু করতে পারো খুব ভালো। তো শনিবার ধরে শুরু করো ইয়া মঙ্গলবার ধরেই শুরু করো। তো মাঝে বৃহস্পতিবার রবিবার আসবে, তো সেই দিন বন্ধ থাকবে না, শুরুটা করবে না রবিবার বৃহস্পতিবার ধরে। তো মঙ্গলবার নাহলে শনিবার ধরে মানে শুরু করবে, তাতে রবিবার কিংবা বৃহস্পতিবার আসবে সেদিন বাদ দেবে না, কন্টিনিউ সাত দিন করে যাবে। তো কী করতে হবে? প্রতিষ্ঠিত মানে পুষ্কুনি কিংবা বলে পুকুর, হিন্দিতে তালাব বলে। তো প্রতিষ্ঠিত পুকুরে এক কোমর জলে নামবে। এবার প্রতিষ্ঠিত পুকুর বলতে গেলে মানে ভালো ভালো পুষ্করিণী যেখানে বাঁধানো থাকে, কিংবা সে একটা প্রতিষ্ঠিত পুকুর বলতে গেলে সে পুকুরে পুজো পাঠ মেলা কিছু হয়, তো সে পুকুরটা তো প্রাণ প্রতিষ্ঠায় এরকম ধরনের প্রতিষ্ঠিত পুকুর করা হয় কিংবা প্রতিষ্ঠিত পুকুর থাকে, সেই পুকুরে এক মাজা জলে নামবে। এক মাজা জলে নেমে দুই হাতে জল তুলবে। জল তুলে এই মন্ত্রটা তিনবার বলবে, তিনবার ফুঁদিয়ে দেবে, দিয়ে জলটা খেয়ে নেবে, দিয়ে স্নান টান করে উঠে চলে আসবে। এইভাবে পরপর সাত দিন করবে। সাত দিন করলে খুব ভালো ফল পাবে। তো দেখা গেল এই মাসে সাত দিন করলে পরের মাসে সাত দিন করবে, তার পরের মাসে সাত দিন করবে, এরকম তিনবার করলে সেই রতি ক্ষয় বন্ধ হয়ে যাবে এবং শরীরটাও ভালো হবে। কারণ এই রতি ক্ষয় যদি হয় শরীর থেকে, শরীর দুর্বল হয়ে যাবে, শরীরে নানা প্রকারের রোগ ঢুকে যাবে, তো আর মানসিক চিন্তাধারা আলাদা হয়ে যাবে এবং মানসিক চিন্তাও চিন্তায় পড়ে যাবে। তো এই রতি ক্ষয় হওয়ার পিছনে বহু রকমের শরীরে অসুখ চলে আসে। তো এটা এই বিদ্যাটা কেউ অবহেলা করবে না, কাজ করবে, কাজ করলে তোমরা খুব ভালো ফল পাবে। তো এরপরে আমি আরও তোমাদের প্রয়োজন মতন ভালো ভালো ভিডিও দেবো, তো সেগুলো পেয়ে যাবে। আর তোমাদের কাছে আমি এইটুকুনি আশা করব, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বেশি বেশি করে, কারণ যত লাইক লাইক শেয়ার কমেন্ট করবে তত লোকে দেখতে পাবে, লোকে উপকার পাবে এবং জনকল্যাণের কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দিবে, তাহলে এরপরে আমি যতগুলো ভিডিও ছাড়বো সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।